বঙ্গবন্ধু একটা স্বাধীন দেশ যা জন্ম না হলে আমি সেনাবাহিনী প্রধান পারতাম না যা জন্ম না হলে রাষ্ট্রপতি হতে পারতাম না যার জন্ম না হলে এই সংসদের বক্তব্য দিতে পারতাম বাংলাদেশের রাষ্ট্রের স্থপতি ও জাতীয় ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান মরমন শেখ মুজিবুর রহমান প্রতি শ্রদ্ধা নিবেদন করছি দাভেঞ্চির মোনালিসা দুইবার রাখতে পারবে না সাতই মার্চ সমগ্র বিশ্বে একবারই ওই ভাষণ ওভাবেই থাকে ওই ভাষণ কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাংলাদেশের সমস্ত আপামর জনতার বিপক্ষ ঠিক স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন রেসকোর্স ময়দানে ওই ভাষণ আজ কুয়ার ভিতরে নিতে চান খালি কেউ কি شورای লীগের নেতা বঙ্গবন্ধুয়ে জাতির 18 কোটি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের নেতা enda okay. <laughs> তুমি বাঙালির গর্ব বাঙালির প্রেম প্রথম শেষ তুমি বঙ্গবন্ধু আগুন জ্বলা জলাময়ী ফাসো